বাংলাদেশের মানুষ যেখানে সবাই এক অনাকাঙ্ক্ষিত আতঙ্ক নিয়ে বিপর্যস্ত, রাজধানীর অনেক জায়গায় মানুষ ভূমিকম্প আতঙ্কে ঠিকমতো ঘুমাইতে পারতাছে না। আর এদিকে মিথিলা ইয়াসিন তৃতীয়বারের মতো আবার বিয়ের পিঁড়িতে বসলো হাজারো জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে। গত 2 সপ্তাহ ধইরা দুনিয়ার কাহিনী কইরা ফাইনালি ওরা বিয়ের পিঁড়িতে বসলো। শুধুমাত্র আনন্দ ফুর্তি করার জন্য হাজার হাজার টাকা নষ্ট কইরা আবার তৃতীয়বারের মতো বিয়ে করতেছে, because view নিতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভিউ ব্যবসার জন্য যা খুশি তাই করতে পারতাছে। তৃতীয়বারের মতো বিয়ে করলো, তাও আবার পুরানো সেই একই কস্টিউমে। খালি এক্সট্রা যা দেখতে পাইলাম তা হলো যে ইয়াসিনের নাচের স্কিল কিছু ইমপ্রুভ হইছে। ডান্সার বউ নিয়ে আইসা নিজেও নাচানাচি করতেছে আর নাচ শিখতেছে। তা রিপ্রেজেন্ট করার জন্য বিয়ে কইরা তা পাবলিকে দেখাইতেছে যে না, আমার বউ আমারে ইদানিং ভালোই নাচ শিখাইতাছে।
মানে কি বলবো?
বউয়ের কথায় ইদানিং আমি ভালোই নাচতে। যাই হোক, পাবলিক বুঝতে পারছে তুমি অনেক ভালো নাচতে পারো, কিন্তু দেশের এই পরিস্থিতিতে তোমাদের এইরূপ ব্যবহার আমরা আশা করি নাই।
সঠিক বলেছেন।
নিজেরাই ভূমিকম্পে আতঙ্কিত হইয়া গেছে, এই নিয়ে আবার একটা ভিডিও বানাইছে, তো পাবলিক আরো বেশি কত আতঙ্কিত হইছে। এটা কি তোমাদের কমন সেন্স নাই? যারা তোমরা ভিডিও বানাও পাবলিক ফিগার, ওরা তো ভিডিও কইরাই আর্ন করো, ভিডিও কইরাই খাও, তো পাবলিকের উপর তোমাদের মিনিমাম রেসপেক্ট থাকা উচিত।
সঠিক বলেছেন।
যেই জায়গায় এই ভূমিকম্পে আতঙ্কেই মানুষ মইরা যাইতাছে, ভূমিকম্পের জন্য হইতাছে অহরহর ক্ষতি মানুষের, সেই জায়গায় এই সময় এই অবস্থায় এরকম ফালতু নাটক না করলেই পারতা।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।